আসসালামু আলাইকুম। মুসলমান ভাইদের জন্য সালাম, হিন্দু দাদাদের জন্য আদাব, অন্য অন্য জাতিদের জন্য আন্তরিক ভালোবাসা অবস্থা রইল। আজকে আপনাদের মাঝে ত্রিশ কোটি কালী পূজার উপলক্ষে যারা আসতে পারবে না, যারা আমার কিছু কার্যকলাপ অমাবস্যা কালী পূজা রাত্রে দিই গুরু কি রোগ কি জিনিস, তারা যদি মনে করে, তারা যদি সাধে দেখবে, যদি সাহস থাকে আমার এই মন্ত্রটা একা বসে জপবে, কতক্ষণ ঘরে টিকতে পারে আর বাড়িটা কতক্ষণ ঠিক থাকে। তো যারা ভারত বাংলা বা যাই যেখানে আছে, মরার দাফনের কাপড় যদি সংগ্রহ করতে পারে অমাবস্যা পূর্ণিমা শনিবার মঙ্গলবারকার, অবশ্যই আমার কাছে নিয়ে আসবেন, নিয়ে আসবেন।
এক মাস থাক, পাঁচ হাজার টাকা লস।
আমার একটু কাপড়ের, আমার একটা কাপড়ের দরকার। যদি কাপড়তে যাই, একটা মরার কাপড় অনেক বড়, দু তিনটা ফাট করা যাবে, একটা ফাট আমার দরকার, আর একটা ফাটও শীর্ষক দিয়ে দেবো ঠিক করে। ওই আসন বসে পৃথিবীর সব খবর নিতে পারবে, সব কাজ করতে পারবে এবং সব দেবতাকে উপস্থিত করতে পারবে। নিয়মকানুন কিছু আছে, ওই কাপড়টা জাগ্রত করে এবং যে মারা গেছে তার নামটা জানতে পারে। আর যদি না জানায়, না জানা যায় তবুও হবে, কিন্তু জানা জানলে ভালো হবে, জানলে অবশ্যই ভালো হবে। তো যেমন আপনারা যাক, আমার বাড়ির সামনে অমাবস্যা কালী পূজা রাত, অবশ্য সামনে সোমবার পরা সোমবার অমাবস্যা কালী পূজা রাত আমার বাড়িতে আপনারা অনুষ্ঠান আসবেন। আর শিষ্য শব্দের কাজ কতগুলা হবে হবে না, কারণ আছে একটি জিনিস, যে যেমন গুরু শিষ্য মন্ত্র শিখে কাজ কারবার করতেছে, করতে করতে চটকে শিষ্য শব্দ দিয়ে দিল,
কোন কথা শোন, না সারা জীবন খাস না খারাপ তোমার টাকা থাকিস, আমার টাকা থাকিস, জায়গা
কাজ কারবার মন্ত্রগুলা দিয়ে দিল। দেওয়ার পর কাজ কারবারগুলো শিখবে, শিখে কাজ কারবার করবে।
খারাপ তবে কিসের
আমার বিদ্যা আমি যেগুলা দিয়ে করি, এগুলা যদি আমি যদি করি, আমার শিষ্য যদি দেই, তাহলে আমি যদি করি আমার শিষ্য মজবুত হবে, আমি দুর্বল হবো, আমার খাটপা কম আর বেশি খাবে। কারণ আমি দিয়ে দিলাম।
না না, ওরা কবে কি কারণে তুই ওটি করলু একদিন তুই কবে কিসের
কারণ আমি যেসব মন্ত্র, যেমন এখানে বিসমিল্লাহ কটকট কুঞ্জিকট অমুকের সাথে অমুকের মিলন ধর,
তুই আন্দা বাড়ি দেখ, তুই সবাইকে দিয়ে আন্দা লাগবে, সবাই টাকা দিচ্ছে, তোকে আন্দা লাগবে, তোকে
তারপরে কিছু এখানে দুটা এখানে চারটা কথা গোপন রাখা হয়, তারপর বলা হয় অমুক শহরগুলো দরকার, কাক পারাসি কোন জিনিস বা কে জানলে আমার স্মরণশক্তি অর্জন করবে। আমার মরার বাইশ দিন আগে কেউ পালে পাতে পারে না। এছাড়া আমার গুরু মরার বাইশ দিন আগে আমি পাইছিলাম ওই চারটা ওই চারটা গোপন কথা কটকটের সঙ্গে। তো আমার শেষ সময়টা কেউ যদি পায়, কারো ভাগ্য যদি হয় তো পাবো অবশ্যই। পৃথিবীর বিদ্যা পৃথিবীতে থাকার নিয়ম, উঠে গেলে তো কিছুই থাকলো না, পৃথিবীতে আমার অস্তিত্ব থাকলো না। যেমন আমার ওস্তাদ আমাকে দেখেছে, আমার শিষ্য মনোভূত হলে আমি দিয়ে যাম, আমার গুণগান আমার শিষ্য করবে এবং আমার মিলাদ জিয়ারত করবে, বছরে দুটো অনুষ্ঠান করবে। আমি চাইছিলাম যে বসন্ত একটু ভয় করতেছে, গোপালও ভয় করতেছে, ওরা পারদর্শী হয়ে উঠতেছে না।
রাতে দিনে যদি জপতো আর রাতে দিনে যদি বসতো আর শ্মশান গোরস্থানে যদি ঘুরতো, সমস্ত পৃথিবী কবজা করার পর বছরে দি দশবার খাওয়া দাবার দেবে, কোনো অভাব হবে না, মালিকে দিবে। কিন্তু ভয় আর ভিত মনের থেকে ভয় ভিত যদি না সরানো যায়
শোন শোন, সবার সাথে কথা কথাবার্তা করার দরকার নেই।
কোনো কিছুই সাকসেস হবে না। ওই খালি কালিক দেখলেই হবে না, খালি বিষরিক দেখলেই হবে না, তোমাকে সবগুলা নিজের কবজায় বগলির তলে রাখতে হবে, নিজের বশে রাখতে হবে।
সোজা কথা। খারাপ মিশবই না, চলবো না।
তুমি যেমন আমি আল্লাহর যদি হয় আল্লাহ আমার হবে, আমি যদি ঈশ্বরের হই ঈশ্বর আমার হবে, আমি যদি হরির হই হরি আমার হবে।
খারাপ করে।
তাই আমি হরি মানুষ ডাকে দিনে একবার, আমি ডাকি হাজারবার, তাহলে কার কথা শুনবে? এইরকম গুরু শিষ্য, গুরু যত ভালোবাসবে গুরু খোঁজ খবর নিবে, গুরু যাই যখন তখন খোঁজ খবর নিবে, দশ টাকা হয়তো দিবে, শিষ্যর প্রতি গুরুর নজর থাকবে সবসময় নয়, সব সপ্তাহ আট দিন দশ দিন পাঁচ দিন পনেরো দিন পর পর হয়তো গুরুর সাথে সংযোগ থাকলো, কথাবার্তা করলো, তাহলে গুরু স্মরণ থাকলো তো শিষ্যরা কাজ করতেছে, আল্লাহ তার সাকসেস করে, গুরুর দোয়া আল্লাহর দরবারে কবুল হয়। তো এইরকম তো যদি আমি যদি কৃষ্ণর হয়ে থাকি তো কৃষ্ণ আমার হবে, কেন কৃষ্ণ আমার কাজ করবে না? কৃষ্ণ আসবে না কি জন্য? আমি সরাসরি হাজুর করে ভরণ তুলে দিয়ে দিছি এবং শপথ বাক্য দিয়ে ছাড় দিয়েছি, যা কামাই করবো অর্ধেক দিবে। কোথায় দিচ্ছে না তো, আপনার সরাসরি ভিডিওটা দেওয়া আছে এবং উপস্থিত হয়ে উঠছে। যেমন ভারতে ঠিক করে দিয়েছিলাম আসামের আতোয়ার, আর একটা শিষ্য ওখানে পাকড় গাছ লাগানো আছে। তারপর আমার শিষ্যর সহযোগিতা নিয়ে কাজ কারবার শিখে শিষ্যর ভিডিও কিছু ভিডিও ছাড়ছে,
যেটা দেখ করে
আমি তন্ত্র মন্ত্র চালাই না, তার কারণে শিষ্য আমি আসতে কাটে আসি। তো গুরু গুরুই থাকে, শিষ্য শিষ্যই থাকে। গুরু
যখনই থাকি।
গুরু হলে আমার গুরু বলছে যে বলছে যে হলে সাগর হও, নদী খারি নয়। নদী খারি পানি শুকে যাবে, সাগরের পানি কোনোদিন ফুরাবে না। এই যে কালী পূজা আসলো, সামনে কালী পূজা, দুর্গা পূজা গেল, আমি মন্ত্রগুলো আমার গুরুবিদ্যা মন্ত্রগুলাই ভুলে গেছি, একটা বাদ দিয়ে দিছি, বাদ দিয়ে দিছি। তো এই মন্ত্রগুলো এই
লাইনগুলা যে এত খারাপ,
তিন দিন একটানা জপিছি, মানে একই হালে জেলা আবার কবজা করছি। কারণ যদি একই টানায় জপিছি, কারণ যদি শিষ্যরা হয়তো যদি একশো একশোকে জপ, আমি জপিছি হলো তিনশো বারকে, বা কথার কথা, শিষ্য যদি এক একশো বার আমার মন্ত্র, যেমন কটকট মন্ত্র যদি একশো বার জপিতে, আমি হাজার বার জপিছি। তো এইরকম তিন দিন তিন রাতে আমি মন্ত্র জপ করেছি, ঠিকরকম কল ধরিনি, ঠিকরকম শিষ্য সাহেবদের সঙ্গে কথা বলা হয়নি। আবার কবজা করছে, যেমন চেরামাটির দলা দলা জিন চল চল, উমুকের জিন চল চল পাক্কা তোরা, চেরামাটির দলা দলা অমুকের জিন চল অমুকের বাড়িতে গাছ বা অমুক অমুকের শরীর। এখন এখানে কথা লাগিয়ে দিতে হবে, যেমন লাগ রে ভাই লাগ, অমুকের ভূত অমুকের থেকে অমুকের লাগ, এর মধ্যে কিছু কথা আছে। এই মন্ত্রগুলো মানে মুহূর্তেই চলে যাবে লাগছিল। যেমন এই সিস্টেমে গেছে, তারপরে বহুত মন্ত্র গেছে, তাদের ঝাপটাকালীর মন্ত্র কিছু বলা হয়েছে ভিডিওতে। প্রত্যেকটা মন্ত্রই নাগরিনাগ মন্ত্র, নমনমদারি মন্ত্র, এগুলো তো ভুলেই খাবার লেগেছিলাম আস্তে আস্তে, কারণ দি লাগে না। এক খালি ভরসা করছি হুয়াল্লাহ আর ওয়াজ করুনি পাগলার, এই দুইটা নামের উপর, আর কৃষ্ণ নাম হরিনাম ঈশ্বর নাম, এই বল আল্লাহ বল, তারপরে হুয়াল্লাহ ওয়াজ করুনি পাগলা, এই ছয়টা নামের উপর আমি নির্ভর করে আমি চলতেছি। কারণ লাগবে না আমার। ওই যে বড় ছোটতে যখন বড় পথে উঠে যাবো তখন আর ছোট নিচের পথগুলা স্মরণ করে না, এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, আমি আবার কবজা করছি, আবার নিজের নিয়ন্ত্রণে নিয়েছি।
অনেক দুর্বল হয়েছে, মোর বাড়তে গেল না আর নয়।
তো মন্ত্র হলো তিরিশ কোটি দেবতা হাজির করা মন্ত্র। যারা অবশ্যই আসবে, ভিডিওতে আমি ঠিকানা বলেই দিছি, অবশ্যই না হলে ফোন করে জানিয়ে নেবেন।
এ আজকে যাবে। এবার
মন্ত্র তিরিশ কোটি দেবতা হাজির করা। রাম নাম জপে শকুনি মৃত্যুকে খাইল।
মোর একবার
রাম আবার বলতেছে, রাম নাম জপে শকুনি মৃত্যুকে খাইল, দুর্গার অভিশাপে নৃত্য করে ময়ূরা ময়ূরী নিধুয়া পাথারে শয়ন শঙ্ক হয়ে ময়ূর দুর্গা শুনি চাতকুনি খাইনা পানি কপালের লেখা। পূর্ব ধরিল ধনুক ধনুকিয়া ঠাকুরের আস, উত্তরে ধরিল ধনুক শিবের কৈলাস, পশ্চিমে ধরিল ধনুক ধনুকিয়া মক্কা মানসর, দক্ষিণে ধরিল ধনুক জলাশয় সাগর। চারিদিকে চারিপির পহিয়া রহিল। অবশেষে শক্তিশালী তীর ধনুক জ্বলিয়া জড়িয়া চলিল। সিঙ্গল পাঠানে গেল, সিঙ্গল পাঠানে গেল, সিঙ্গল পাঠানে গেল, যত দেবতা কাঁদিতে লাগল। কান্দন শুনিয়ে তীরের দয়া উপজিল। শূন্য ছিলেন তীর ধনুক বৃক্ষেরই ডালে, পোলো শাল বাকুল থাকতে বড় বৃক্ষ পাতা ঝরে পড়ল। রাবণ বল রাবণ বলে,
কিছু খিলাওনি।
আবার মন্ত্র পর্যন্ত আসতেছি, একটু মনোনস্থানে গেছে। রাম নাম জপে শকুনি মৃত্যুকে খাইল, দুর্গার অভিশাপ নৃত্য করে ময়রা ময়ূরী নিধুয়া পাতারে শয়ন শঙ্ক হয়ে ময়ূর দুর্গা শুনি চাতকিনী খাইনা পানি কপালে এলাকা। পূর্ব ধরিল ধনিকা ঠাকুরের আস, উত্তরে ধরিল ধনুক শিবের কৈলাস, পশ্চিমে ধরিল ধনিকা মক্কা মাস, দক্ষিণে ধরিল ধনুক জলাশয় সাগর। চারিদিকে চারিপির পড়িয়া রইল। অবশ্য শক্তিশালী তীর ধনুক জড়িয়া চলিল। সিঙ্গল পাটানে গেল, সিঙ্গল পাটানে গেল, সিঙ্গল পাঠানে গেল, যত দেবতা কাঁদিতে লাগলো। কান্দন শুনিয়ে তীরের দয়া উপজল। শূন্য ছিলেন তীর ধনুক বৃক্ষের ডালে, পলক ছাল বাগল থাকতে বড় বৃক্ষ পাতা ঝরে পড়ল। রাবণ শক্তিশালী লক্ষণে মারে, হনুমান বলে মুই হনুমান নাম খিয়াতি রাখি, একে একে যত দেবতা ডাকিয়ে আনবো। সুরচিন্দি জুইন পড়ি সবাইকে উপস্থিত ছিল দেবতার মাথা করে হাহাকার। ত্রিশ কোটি দেবতা আসে হয় দিগম্বর, দোহাই মহেশ্বর দোহাই শিব শঙ্কর দেব মা বিষ্ণু মহেশ্বর দেব উপস্থিত করে মাটি থাবড়ায় মারতে হবে, আসবে না পৃথিবীর সব দেবতাই আসবে। নিয়ম আমার শিষ্য যারা তারা এটা এমনি স্যাম্পল জপক, রাম নাম এই মন্ত্রটি জপক।